হ্যালো স্টুডেন্ট, MS Word কোর্সের আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আগের পর্বে আমরা হেডার ফুটার অবধি শিখেছিলাম। এই পর্বে আমরা শিখব পেজ নাম্বার সম্বন্ধে। আমরা কিভাবে এমএস ওয়ার্ডের পেজের মধ্যে পেজ নাম্বার ইনসার্ট করব এবং সেটা সহজ পদ্ধতিতে সেটাই শিখব। তো চলো আমরা চলে আসি কম্পিউটার স্ক্রিনের মধ্যে। প্রত্যেকে তোমরা কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছ এবং এখানে দেখো একটা পেজ রয়েছে, ঠিক আছে। এই পেজের যে কোনো পজিশনে, অর্থাৎ টপ বা বটম যে কোনো পজিশনে আমি পেজ নাম্বার ইনসার্ট করতে পারবো, ঠিক আছে। তো কিভাবে পেজ নাম্বার ইনসার্ট করব, তো তোমরা চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো পেজ নাম্বার ইনসার্ট করার জন্য উপরের যে ট্যাবগুলি রয়েছে সেই ট্যাবগুলির মধ্যে আমরা যাব ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে ক্লিক করব। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পর তোমরা হেডার ফুটার গ্রুপ দেখতে পাচ্ছ। দেখো আমি মাউসটা নিয়ে যাচ্ছি, এ হচ্ছে header footer group. Header footer গ্রুপের মধ্যে দেখো রয়েছে পেজ নাম্বার একটা অপশন। তো পেজ নাম্বারে আমরা ক্লিক করব। দেখো পেজ নাম্বারে ক্লিক করা মাত্র এখানে একটা লিস্ট ওপেন হয়েছে, যেখানে রয়েছে টপ অফ পেজ, পেজের ওপরে পেজ নাম্বার ইনসার্ট করার জন্য আমরা এই অপশানটা চুজ করব। বটম অফ পেজ, আমরা যদি পেজের নিচে পেজ নাম্বার ইনসার্ট করতে চাই আমরা এই অপশানটা চুজ করব। পেজ মার্জিন, অর্থাৎ আমাদের পেজের যে মার্জিন এরিয়া রয়েছে চারি সাইডে, সেই মার্জিন এরিয়াতে যদি আমি পেজ নাম্বার ইনসার্ট করতে চাই তাহলে আমরা পেজ মার্জিন চুজ করব। দেন কারেন্ট পজিশন, অর্থাৎ কার্সারটা যে পজিশনে রয়েছে এই মুহূর্তে সেই পজিশনে যদি আমি পেজ নাম্বার ইনসার্ট করতে চাই তাহলে কারেন্ট পজিশন চুজ করব। তার নিচে দেখো রয়েছে ফরম্যাট পেজ নাম্বার, এটাও আমি শিখবো একটু পরে। তারপরে দেখো রয়েছে রিমুভ পেজ নাম্বার, এই রিমুভ পেজ নাম্বার থেকে আমরা ইনসার্ট করা পেজ নাম্বারকে রিমুভ করতে পারবো। তো চলো দেখে নিই। আমি প্রথমে চুজ করছি টপ অফ পেজ, ঠিক আছে। টপ অফ পেজে ক্লিক করা মাত্র দেখো বাম সাইডে কিছু প্রিসেট দেখাচ্ছে। তো তুমি এই প্রিসেট থেকে যে কোনো একটা স্টাইল নিয়ে নিতে পারো। সাপোজ ধরো আমি এই তিন নম্বরে যে রয়েছে প্লেন নাম্বার থ্রি, যে তিন নম্বরে যেটা রয়েছে এটা আমি চুজ করলাম। দেখো এটাতে চুজ করা মাত্র এখানে পেজ ওয়ান শো করছে, ঠিক আছে। তো আমি এবার হেডার ফুটার ক্লোজের মতো করে এখানে ক্লোজ করব, তেমনভাবে এটা অ্যাকচুয়ালি হেডারের মধ্যেই আসে, তো এটা আমরা ক্লোজ করলাম। ক্লোজ করা মাত্র দেখো এটা ওয়ান চলে এসেছে। দেন আমরা যদি এখন যেহেতু একটাই পেজ রয়েছে তো এখানে ওয়ানই শো করছে। দেন আমরা যদি আবার ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করি, দেখো আরেকটি ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করলাম। ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করা মাত্র কিন্তু এখানে দেখো দুই চলে এসছে, এটা কিন্তু আমাকে আর লিখতে হয়নি। তারপরে আবার যখন ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করব দেখুন এখানে থ্রি চলে এসছে, অটোমেটিকলি কিন্তু এটা চলে আসছে, আমাকে কিন্তু কোনোভাবে এখানে অ্যাড করতে হচ্ছে না। তো এটাই রয়েছে পেজ নাম্বারের একটা সুবিধা এমএস ওয়ার্ডের মধ্যে। তুমি একবার ইনসার্ট করে দিলে পরপর তুমি যতই পেজ অ্যাড করতে থাকো অটোমেটিক কিন্তু পেজ নাম্বার ইনসার্ট হতে থাকবে।
চলো এবার দেখব কিভাবে এই পেজ নাম্বারগুলিকে আমরা রিমুভ করব। তো পেজ নাম্বারকে রিমুভ করার জন্য আমরা আবার যাব ইনসার্ট ট্যাবে। সেম প্রসেস আমি দেখিয়ে দিয়েছিলাম একটু আগে, বলে দিয়েছিলাম অপশানটা কোথায় রয়েছে। তাই আমরা ইনসার্টে যাওয়ার পর পেজ নাম্বারে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখো নিচে লেখা রয়েছে রিমুভ পেজ নাম্বার, এখানে ক্লিক করব। দেখো পেজ নাম্বার কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর আছে format page number. Format page number কি? ফরম্যাট পেজ নাম্বার হচ্ছে যে পেজ নাম্বার আমি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি ফরম্যাট করে, ঠিক আছে। সাপোজ ধরো আমি চাইলে টোয়েন্টি থেকে পেজ নাম্বার শুরু করতে পারি, ফিফটি থেকে পেজ নাম্বার শুরু করতে পারি, সেভেন্টি থেকে পেজ নাম্বার শুরু করতে পারি। নর্মালি তো আমরা পেজ নাম্বার ইনসার্ট করলে সেটা ওয়ান থেকে চলে আসছে সিরিয়ালি, কিন্তু আমরা যদি চাই যে কোনো জায়গার থেকে পেজ নাম্বার ইনসার্ট করতে পারি। এটা কোন ক্ষেত্রে কাজে লাগে? ধরো একটা বই লিখছো বা কোনো একটা ডকুমেন্টেশন রেডি করছো যেখানে হয়তো একশোটি পেজ রয়েছে, তো তোমরা দুই বন্ধু মিলে লিখছো, তুমি তুমি লিখছো হয়তো এক থেকে পঞ্চাশ পর্যন্ত এবং তোমার বন্ধু লিখছে একান্ন থেকে একশো পর্যন্ত। তাহলে তুমি তো এক থেকে পঞ্চাশ পর্যন্ত পেজ নাম্বার খুব সহজেই দিয়ে দিতে পারবে, কিন্তু তোমার যে বন্ধুটি রয়েছে সে কিভাবে একান্ন থেকে একশো পর্যন্ত দেবে? তাহলে সে যখন পেজ নাম্বার ইনসার্ট করতে যাবে ফরম্যাট পেজ নাম্বার না জেনে, সে তো এক থেকেই করে ফেলবে, সে তো আর পঞ্চাশের পর থেকে করতে পারবে না। বা তুমি যদি করো তুমিও তো এক থেকেই করে ফেলবে। তাহলে ফরম্যাট পেজ নাম্বার কীভাবে করব? অর্থাৎ আমরা যেখান থেকে খুশি পেজ নাম্বার শুরু করতে পারবো। তো সেটা করার জন্য পেজ নাম্বারের এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো নিচে রয়েছে format page number. Format page নাম্বারে যখনই ক্লিক করবে দেখো এখানে কিছু পেজ নাম্বারের ফরম্যাট দেখাচ্ছে। তো এগুলো আমরা চুজ করছি না কিছু, যেরকম আছে থাকুক। আমরা স্টার্ট অ্যাটে যেখান থেকে শুরু করতে চাই, যে সাপোজ ধরো ফিফটি ওয়ান থেকে শুরু করতে চাইছো, তাহলে ফিফটি ওয়ান লিখে দিলাম, দেন ওকে করব। ওকে করা মাত্র দেখো কিন্তু এখনও পেজ নাম্বার আসেনি, এটা অলরেডি পেজ নাম্বারটা ফরম্যাট হয়ে গেছে। এবার পেজ নাম্বারটা আমাকে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করার জন্য সেম পেজ নাম্বারে গিয়ে টপ অফ পেজ বা বটম অফ পেজ যে কোনো পজিশন চুজ করে ইনসার্ট করলাম। দেন দেখো প্রথমে আমরা পেজ নাম্বারটাকে ফরম্যাট করলাম, ফরম্যাট করার পর পেজ নাম্বারটাকে আবার ইনসার্ট করলাম। ইনসার্ট করা মাত্র দেখো এখানে ফিফটি ওয়ান থেকে কিন্তু পেজ নাম্বার আবার চলে এসছে, fifty one, fifty two, fifty three, এইভাবেই কিন্তু সিরিয়ালি পেজ নাম্বার চলতে থাকবে। আশা করি বুঝতে পেরেছো, অসুবিধা নেই। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে শুধুমাত্র পেজ নাম্বার এবং পেজ নাম্বার ফরম্যাটের টপিকটাই আলোচনা করার ছিল। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।